আসসালামু আলাইকুম। Welcome my dear lovely viewer Master House24. আমি Mohammad Mukhtar Hussain, English teacher, Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমাদের এমন একটি ল্যাঙ্গুয়েজ বা ভাষা শেখা দরকার যে ভাষার মাধ্যমে পৃথিবীর সবার সাথে আমরা কম বেশি কমিউনিকেট করতে পারি, স্পিক করতে পারি, যোগাযোগ রক্ষা করতে পারি। তাহলে সেই ল্যাঙ্গুয়েজটি সেটা কি? সেটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ। আর ইংলিশ ল্যাঙ্গুয়েজের মধ্যে এমন একটি বিষয় রয়েছে যেটি আমাদের অবশ্যই জানতে হবে। যে কোনো ভাষারই কিন্তু শব্দ অর্থ জানতে হবে, অর্থাৎ যেটাকে আমরা বলবো ভোকাবুলারি। আর ভোকাবুলারি ছাড়া কোনো ল্যাঙ্গুয়েজই কিন্তু শেখা সম্ভব নয়। যে কোনো ভাষার প্রথম ভিত্তি, ফাউন্ডেশন হচ্ছে ভোকাবুলারি। আজকে তোমাদের জন্য top 10 vocabulary how to learn, কিভাবে শিখবে, building a English strong proficiency, শেখার সেরা উপায় আজকে তোমরা জানতে চলেছো। আর তোমরা যারা আমার সাথে নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. So no talk, now go to our whiteboard, try to understand today's lesson, how to build or building a strong English vocabulary for proficiency or to speak fluently. অনর্গল কথা বলতে অবশ্যই আমাদেরকে এই vocabulary শিখতে হবে। তাহলে ইংরেজি শেখার উপায় কি? চলো আমরা শুরু করি। So get start. Hello my dear lovely viewers, আমরা বুঝলাম building a strong vocabulary for English to speak fluently. অনর্গল কথা বলতে আমাদের english vocabulary জানতেই হবে। এখানে কিভাবে ইংলিশ শেখা যায় আজকে আমরা সে বিষয়টি জানতে চলেছি। আমাদের এপিসোড হলো 201, অর্থাৎ 201 নম্বর আজকের ভিডিওতে। আমরা আজকে 5টা স্টেপে আমাদের vocabulary নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে বন্ধুরা, এখানে আমাদের 5 স্টেপের মধ্যে আমাদের বলা হয়েছে যে কি, যে why important vocabulary, vocabulary কেন গুরুত্বপূর্ণ, কেন আমাদের vocabulary শেখা দরকার। Okay, learn for daily life, আমাদের ডেইলি লাইফের জন্য কিন্তু এই vocabulary শিখতে হবে, জানতে হবে। তাহলে আমাদের ভালো চাকরি, হায়ার এডুকেশন সব ক্ষেত্রে আমাদের ইংলিশ নলেজ দরকার রয়েছে। নেক্সট হচ্ছে বন্ধুরা, use new words in a sentence. আমাদের প্রতিদিন নতুন নতুন শব্দ জানতে হবে এবং এই শব্দগুলো শুধু জানলেই হবে না, সেন্টেন্সে কিভাবে ইউজ করতে হবে সেটি কিন্তু জানতে হবে। নেক্সট হচ্ছে বন্ধুরা, লার্ন উইথ টপিকস, অর্থাৎ বিভিন্ন টপিক্সের উপরে কিন্তু এই vocabulary রয়েছে, সেগুলো আমাদেরকে জানতে হবে, শিখতে হবে।
Read, listen and speak. আমাদের সেগুলো পড়তে হবে, আর কি লিসেনিং করতে হবে, আর কি আমাদের স্পিক করতে হবে, আর রাইটিং তো অবশ্যই করতে হবে। তাহলে আমাদের ফোর স্কিলের মাধ্যমে কিন্তু আমাদের ইংলিশ ডেভেলপ করা সম্ভব। তাহলে চলো আমরা স্টেপ বাই স্টেপ আজকের সেই ভোকাবুলারি, স্ট্রং vocabulary কিভাবে আমরা শিখলে আমাদের ইংলিশে স্ট্রং হব, ইংলিশে দক্ষ হব, ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবো, চলো আমরা সেইগুলো শুরু করি। এবার প্রথমে দেখো বন্ধুরা, যেখানে জয় ফুল আছে, আনন্দ, এখানে কিন্তু আমাদের ওয়ার্ড মিনিং জানতে হবে এবং ওয়ার্ড মিনিংগুলো কোন পার্টস অফ স্পিচ আর কিভাবে সেটি সাজাতে হবে, স্ট্রাকচার আমাদের জানতে হবে। তাহলে দেখো বন্ধুরা, এখানে জয় ফুল মানে আনন্দ। তাহলে এখানে আমরা কিভাবে আমরা সেন্টেন্স লাগবে, তো আমার সাবজেক্ট লাগবে। আমাদের সাবজেক্ট যেমন আই মানে আমি, ওকে। এবার সে অনুভবের ইংরেজি কি? তাহলে অনুভবের ইংরেজি আমরা জানি কি, যে ফিল মানে অনুভব করা। কি অনুভব করা? এখানে জয় ফুল, জয় ফুল, ওকে, আনন্দ অনুভব করা। অথবা আমরা বলতে পারি আরো অনেকভাবে আমরা কি বলতে পারি যেখানে আমাদের অ্যাডজেক্টিভ লাগবে। তাই যেমন I feel happy, আমি নতুন নতুন শব্দ শিখছি, অবশ্যই আমাকে ভালো লাগছে। নেক্সট হচ্ছে বন্ধুরা, এখানে বয়েল মানে কি সিদ্ধ করা। আমাদের ডেইলি লাইফে আমাদের কি সিদ্ধ করতে এমন কোন কিছু আছে, boil water, boil egg, okay. তাহলে এখানে আমাদের কি হচ্ছে, বলেছে হি, আমরা বলছি he boils water, সে পানি কি গরম করে বা সিদ্ধ করে, কি শীতকালে অথবা যে কোনো কারণে কিন্তু মানুষের কি বয়েল ওয়াটার পানি সিদ্ধ করতে হয় পিউরিফাই করার জন্য, ওকে। যে কোনো ক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই। নেক্সট সাওয়ার হলো টক, যেটি অ্যাডজেক্টিভ, ওকে। তাহলে আমরা বলতে পারি green, CRE green, mango, mango is কি সাওয়ার, ওকে। তাহলে গ্রিন মানে আমরা জানি সবুজ, ম্যাঙ্গো মানে কি আম, তার মানে কি কাঁচা আম, ইজ মানে কি হয়, আর সাওয়ার মানে কি টক। শুধু কাঁচা আমই না, অনেক কিছু কিন্তু টক রয়েছে। তাহলে আমাদের সামনে যা কিছু থাকে সেগুলো আমাদের কি জানবো, বুঝবো এবং সেগুলো দিয়ে মিনিংফুল বাক্য তৈরি করতে হবে, তাহলে সেটি মনে রাখা সম্ভব। নেক্সট হচ্ছে বন্ধুরা যে হ্যাপি আছে, হ্যাপিটা কি? হ্যাপির আমরা বিপরীত শব্দ আমাদের কিন্তু আরো জানতে হবে। তাহলে হ্যাপি, আনহ্যাপি, ওকে। যেমন ধরো হি অথবা I feel unhappy, ওকে, আমার কি ভালো লাগছে না।
Unhappy. তাহলে আমাদের শব্দ জানতে হবে, এই শব্দ কি বিপরীত শব্দ জানতে হবে, সিনোনিম শব্দ জানতে হবে, তাহলে কিন্তু ইংলিশের vocabulary আমরা ইনক্রিজ করতে পারবো, ইংলিশ নলেজকে আমরা দ্রুত বাড়াতে কি সক্ষম হবো। নেক্সট হচ্ছে বন্ধুরা, এখানে হচ্ছে কম্প্রিহেন্ড মানে কি? বুঝতে পারা। তাহলে আমরা যে যে শব্দগুলো জানবো সে শব্দগুলো অবশ্যই আমাদের কম্প্রিহেন্ড করতে হবে। তাহলে কি we should আমাদের উচিত, কম কম কি কম্প্রিহেন্ড, আমাদের কম্প্রিহেন্ড মানে কি আমাদের বোঝা উচিত। কি বোঝা উচিত? এখানে আমাদের নিউ মানে কি নতুন নতুন, নিউ ওয়ার্ডস, নতুন নতুন শব্দ আমরা যা জানবো সেগুলো অবশ্যই আমাদের বুঝতে হবে, না বুঝে কোনো কিছুই মুখস্থ করলে মনে থাকে না। ওকে, এবার হচ্ছে বন্ধুরা যে সাপোজ আমরা বলছি অ্যাসাম মানে কি ধরে নেওয়া। ওকে, অ্যাসাম মানে কি সাপোজ অ্যাসাম ধরে নিলাম কি হচ্ছে you try now, you মানে কি you try নাও, তাহলে এখন তুমি শুরু করো। এখন ট্রাই মানে কি শুরু করো না মানে এখন, এখন থেকে তুমি শুরু করো। ওকে, আর নো লেট, কোনো দেরি করার দরকার নেই, এখন থেকে শুরু করো। এবার হচ্ছে ওয়াচ মানে কি দেখা। তাহলে আমাদের ইংরেজি শিখতে হলে আমাদের কি করতে হবে, যে ইউটিউবের বিভিন্ন ইংলিশের যে ক্লাসগুলো আছে, এবারে কি বিভিন্ন অ্যাপস আছে, সেগুলো সে English cartoon, English movie you should watch, you should watch regularly, regularly. তাহলে নিয়মিতভাবে তোমার English movie, English cartoon, English app সব কিছু আমাদের দেখতে হবে ইংলিশ শিখতে হলে, জানতে হলে। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা এখানে রিড মানে কি পড়া, যার মাধ্যমে কিন্তু আমাদের english vocabulary আমরা ইনক্রিজ করতে পারি। তাহলে কি হচ্ছে যে ইউ মানে কি you read, you read মানে পড়ো। কি পড়ো এখানে কি news paper, news paper, English news paper তোমাকে বলতে হবে, English news paper. Okay, English book তোমাকে বই পড়তে হবে, তাহলে কিন্তু তোমার এই english vocabulary অবশ্যই ইনক্রিজ করা সম্ভব। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা লাইক, কি আছে লাইক মানে কি পছন্দ করা। যেমন I like to learn new words, new Words, নতুন নতুন শব্দ পড়তে আমি পছন্দ করি। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা এক্সাইটেড। তাহলে অনেক কিছু আমাদের নতুন কোনো কিছু থাকলে তখন আমরা কি অনুভব করি? তাহলে I feel excited, I feel excited, excited, আমি উত্তেজনা অনুভব করি। When we learn new new words, যখন নতুন নতুন শব্দ শিখি তখন অবশ্যই ভালো লাগে, এক্সাইটেড লাগে। তাহলে অবশ্যই কিভাবে প্র্যাকটিস করলে ইংলিশ আমরাকে vocabulary স্ট্রংলি আমরা আমাদের নলেজকে ইনক্রিজ করতে পারবো, আজকের ভিডিও থেকে নিশ্চয়ই সে বিষয়টি তোমরা বুঝতে পারছো। আর ভিডিওটি কেমন লাগলো এবং কি বিষয় ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেবা। সবার সুন্দর, সাকসেসফুল এবং নিরাপদ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। তখন আমরা কি অনুভব করি? তাহলে I feel excited, I feel excited, excited, আমি উত্তেজনা অনুভব করি। When we learn new new words, যখন নতুন নতুন শব্দ শিখি তখন অবশ্যই ভালো লাগে, এক্সাইটেড লাগে। তাহলে অবশ্যই কিভাবে প্র্যাকটিস করলে ইংলিশ আমরাকে vocabulary স্ট্রংলি আমরা আমাদের নলেজকে ইনক্রিজ করতে পারবো, আজকের ভিডিও থেকে নিশ্চয়ই সে বিষয়টি তোমরা বুঝতে পারছো। আর ভিডিওটি কেমন লাগলো এবং কি বিষয় ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেবা। সবার সুন্দর, সাকসেসফুল এবং নিরাপদ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ।